তালডাংরায় মোরাম পাচারের অভিযোগে পুলিশের সহযোগিতায় তালডাংরা ব্লক ভূমি দপ্তর একাধিক অভিযান চালিয়ে তিনটি ট্রাক্টর এবং একটি জেসিবি মেশিন আটক করেছে। গত বৃহস্পতিবার ভীমারডাঙ্গা এলাকা থেকে দুটি ট্রাক্টর আটক করার পর কয়েকদিনের ব্যবধানে ইন্দোকাটা এবং ভেদুয়া মোড় এলাকায় অভিযান চালিয়ে আরও দুটি ট্রাক্টর এবং একটি জেসিবি মেশিন আটক করা হয়। তালডাংরা ব্লক ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ অফিসার প্রশান্ত সর্দার জানান, গোপন সূত্র থেকে খবর পেয়ে পুলিশকে সঙ্গে নিয়ে অভিযান পরিচালনা করা হয়। আমরা জানতাম মোরাম অবৈধভাবে কেটে পাচার করা হচ্ছে, সেই অনুযায়ী ঘটনাস্থলে পৌঁছে তিনটি ট্রাক্টর ও একটি জেসিবি মেশিন আটক করে পুলিশের হস্তান্তর করেছে। তিনি বলেন, তবে অভিযানে কোনো চালক আটক হয়নি বলে জানান রেভিনিউ অফিসার।
দেখুন, এখন তো চারিপাশে আমরা যেটা জানতে পারছি যে অবৈধভাবে বালি, তারপরে মোরাম এগুলো তোলা হচ্ছে। আহ, সেটা আমাদের নজরে এড়িয়ে রাতের অন্ধকারে করা হয়। ঘটনাচক্রে আজকে আমাদের কাছে ইনফরমেশন আসে যে আহ, ইন্দকাটা গ্রাম আমাদের তালডাংরা ব্লকের, এখানে জেসিবি দিয়ে আহ, মোরাম কাটা হচ্ছে। আমরা আমাদের অফিস স্টাফ সবাই মিলে যাই এবং হাতে নাতে আমরা দুটো জে- আহ, আহ, মোরাম বোঝাই ট্রাক্টর এবং একটা জেসিবি আমরা পাই। আমরা পুলিশের যথেষ্ট সহযোগিতা পেয়েছি এবং আরও একটা ট্রাক্টর আমরা পাই যেটা বেদুয়া মোড়ের কাছে। আহ, তো সর্বমোট আমরা তিনটে ট্রাক্টর মোরাম বোঝাই এবং একটা জেসিবি আমরা আনি এবং সেটা তালডাংরা থানায় আমরা সেগুলো কাস্টডিয়ানে দিই।
এই বেআইনিভাবে সম্পূর্ণ অবৈধভাবে হচ্ছে।
অবশ্যই এটা বেআইনি, কারণ আহ, মোরামের কোনো উম, তো ইয়ে হয় না, চালান আমরা পাইনি, তারা ক- কোনো রকম কাগজ তো হয় না অ্যাকচুয়ালি মোরাম, তো এটা অবশ্যই বেআইনি।
কি পাবলিক পার্ক না আহ, সরকারি ল্যান্ড?
পাবলিক লট।
মোট তিনটে ট্রাক্টর হয়ে যাবে।
মোট তিনটে ট্রাক্টর।
কি চালক টালক কি গ্রেপ্তার হয়েছে?
চালকরা গ্রেপ্তার হয়নি, তারা হ্যাঁ,
পালিয়েছে। মোট তিনটে ট্রাক্টর আর জেসিবি।
তিনটে ট্রাক্টর এবং জেসিবি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।